হ্যালো গাইস, তো আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো তোমরা সবাই জানো যে অনেক গেম আছে যে ডায়মন্ড কয়েনের বহুত মানে চাহিদা আছে, তো এগুলোকে আনলিমিটেড কি করে করব? তো বহুত জনাই কমেন্ট করে যে এগুলোকে আনলিমিটেড কি করে করব। তো দেখে নাও এগুলোকে আনলিমিটেড কি করে করতে হয়। তো দেখছো আমার ডায়মন্ড কয়েন সব আনলিমিটেড হয়ে আছে। তো এবার তোমাদেরকেও শিখিয়ে দেবো কি কিভাবে ডায়মন্ড আর কয়েনকে আনলিমিটেড করতে হয়। তো বন্ধুরা, এটা দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে। তো দেখুন, সিম্পলি আপকো মানে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি চলে এসেছি। তো এবার সার্চ মারতে হবে হ্যাপি মুড। তো হ্যাপি মুড সার্চ মারার পরে আপনারা দেখতে পাবেন ওটা মানে ফার্স্টেই চলে আসবে। তো আমার দেখো চলে এলো। তো এটাকে এবার ক্লিক করো। তো ফার্স্টেই চলে এসছে। তো আমি মানে এটাকে প্রথমে ডাউনলোড করে রেখেছি, তো তোমরা ডাউনলোড করে নাও। তো এবার কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো এটাকে ব্যাক করে চলে এলাম হ্যাপি মুডে। তো হ্যাপি মুডে আসার পর কিছু কিছু নেবে তোমরা দিয়ে দেবে। তো এরপর আমার খোলা আছে আগে থেকে। তো এবার যে গেমটা মানে ই করবে সেটাকে সার্চ মারবে। তো আমার সার্চ মেরে এটাকে ইনস্টল করা আছে, এবার এটাকে আমি ইনস্টল করে নেব। তো এবার এ দেখো এটা আপডেট চাইছে, তো আপডেটটা দিয়ে দেবো। এরপরেই তোমরা দেখতে পাবে ম্যাজিক। তো দেখো বন্ধুরা, দেখে নাও। তো দেখে নাও কীরকম হচ্ছে। তো দেখো এরপর আমি অ্যাপটাকে ওপেন করে নেব। তো গেমটা ওপেন করে নেওয়ার পরে কিছু টাইম নেবে, যে যে কোনো গেমে কিছু টাইম নেয়, তো টাইমটা দিয়ে দেবো, টাইম নেই। তো এরপরে দেখতে পাবে কি আমার পয়সা ডায়মন্ড সব আনলিমিটেড হয়ে গেছে। তো এইভাবেই গেমের মজা নিয়ে নাও। আর এরকম ভিডিও পেতে আমায় সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। কিছু যদি প্রবলেম থাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
तो गाइस, ऐसे वीडियो पाने के लिए मुझे सब्सक्राइब कर कर रखिए और कोई प्रॉब्लम है तो कमेंट में जनाइएगा। धन्यवाद।